ঝটপট করে কেকটা বানিয়ে ফেললাম, কেমন হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। তো গতকাল আড়াইটার দিকে কেকটার অর্ডার পাই, তো বলেছিল সন্ধ্যা দিতে হবে। তো আমি বলেছিলাম সন্ধ্যায় দিতে পারবো না, সন্ধ্যার পরে দেবো, কারণ তখন আমার কাজ ছিল। এমনিতেই ইমার্জেন্সি কেক অর্ডার নেয় না, তারপরে রমজান মাস অনেক কাজ থাকে, ইবাদতের মাস, তারপরেও নিয়েছিলাম এই কেকটা। তো যাই হোক, কেকটার যে বেস বানিয়েছি, তো এর ভিডিওটা করেছি, কিন্তু সে ভিডিওটা নিয়ে আসিনি, কারণ এর পরবর্তী যে কাজটা, এর যে কেকের যে ফিনিশিংটা, সেটা ভিডিও আমি করিনি, কারণ একদমই অসময় ছিল। ইফতারের টাইমে এই ফিনিশিং দিতে দিতে আজান দিয়ে ফেলে, তারপরে ইফতার করি, নামাজ পড়ি, তারপরে নামাজ শেষে এই কাজটা সে শুরু করি, ডেকোরেশনের কাজ। তো এই কেকের আমি পিঙ্ক কালার দিয়ে ডেকো কভার করেছি আর বডিটা, কেকের বডিটা। আর আমি তো হোয়াইট রোজ ফ্লাওয়ার দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। তো মিডলে আমি কিছু রোজ দিচ্ছি, ক্রিমের যে কালার, হোয়াইট কালার, সেটা দিয়ে আমি দিচ্ছি। তো এখানে সাতটা ফুল যাবে মিডলে। তো ঝটপট কোনো কাজ ভালো হয় না, আমি কোনো কাজই ঝটপট করে করতে পারি না। আমার যে কোনো কাজ সময় নিয়ে ঠান্ডা মাথায় করি, এতে দেখা যায় যে কাজ ভালো হয়। আর বেকিংয়ের কাজ তো এটা কখনোই ঝটপট করা যায় না। তারপরে এই কেকটা ঝটপট করে করে ফেলছি। তো ডেকোরেশনের পরে কেকটা কেমন হয় বলবেন। তো এখন আমি কেকের বর্ডার দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো আমি ফুলের সাইডে কিছু ডট দিয়ে দিচ্ছি। তারপর চেষ্টা করেছি কেকটা সিম্পলের মধ্যে একটা ডিজাইন আনার জন্য। তো কাস্টমার কোনো ডিজাইনের কথা বলেনি, আর বলেছে যে কেকের উপরে কিছু লিখতে হবে না। এই তো এখন কেকের নিচের দিকটা ওই নজল দিয়েই এটা ফুল করে নিচ্ছি।
তো এই জন্যেই পুরো ফুল ভিডিও আনা হয়নি, কারণ মাঝের যে ভিডিওটা সেটা করতে পারিনি। তবে এর পরবর্তীতে ফুল ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি কেকের এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্টসে বলবেন, আমি আনার চেষ্টা করব। কারণ আমি কেকের ভিডিও তেমন আমি আনি না। তো এখন আমি কিছু সুগার বল দিয়ে আমি কেকটা সাজিয়ে নিচ্ছি ফুলের সাইড সাইড দিয়ে। তো এই তোমার ডেকোরেশন হয়ে গেল। তো কেকটা আমি ডেকোরেশন করার পরপরই আমি ডেলিভারি দিয়ে আসি। তো কেমন হয়েছে বলবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাইকে, রমাদান মোবারক।